শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এই যে সকালবেলায় দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর কি ভালো লাগছে। এই কটা দিন যা গরম গেল, তো এই বৃষ্টিটার জন্য সবাই একটু স্বস্তি পেয়েছে। যাই হোক, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সব অবশ্যই সেটা জানাবে। তো সকালবেলায় দেখো আমাদের গ্রামের দিকে বাড়ি, সবাই তো জানোই। তো এই যে সকালবেলায় বিছানা টিছানা তুলে সকাল বা সকালে ঘরের যা কাজকর্ম থাকে সেসব করে এই যে উঠোন ঝাড় দিচ্ছি। তো বাসি উঠোনটা ঝাড় দিতে হবে। তো কালকে তো দেখলেই মানে সেরকম তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিয়ে স্নান করে চলে এসেছি, এত শরীরটা ক্লান্ত ছিল। তো আর আজকে যে বৃষ্টি, আর বৃষ্টির সময় তো ঝাড় দেওয়া কি বলো তো, ওই যে পাতা হোক যাই হোক, গাছের পাতা যেগুলো পুরো লেগে যায় সেগুলো না ঝাড় দিতে একটু সমস্যা হয়। কেন বলো তো, ওই উঠতে চায় না। আর আমাদের এই পাশেই তো বাগান আছে, তো নিম গাছের পাতাগুলো সব উড়ে উড়ে আসছে, তো সেগুলো না ঝাড় দিতে একটু সমস্যা হয়ে যায় আর লেগে যায়। যাই হোক, জল টল দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর বৃষ্টিও হচ্ছে প্রচণ্ড, দেখতেই পাচ্ছ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি তো সকাল থেকে পুরো সারাটা দিন লেগে আছে। আর এই বৃষ্টির দিনে তো ঘরে বসে থাকতে মানে ঘরে থাকতে বেশি ভালো লাগে, বাইরে কাজ করতে ইচ্ছেই করে না। তো কি করব বলো, তো আমরা বাড়ির মেয়েরা তো কাজ করতেই হবে। মেয়েরা যদি কাজ না করে তো মুখে ভাত উঠবে না এরকম মনে হয়, রান্না বান্না বিশেষ করে যদি না করা যায়। তো দেখো বৃষ্টিটা হওয়াতে না গাছগুলো গাছপালা সব একবারে মনে হচ্ছে প্রাণ পেল। আর যতই দেখো এত পরিমাণে রোদ হয়, তো রোদের জন্য না যতই গাছে জল দেওয়া যায় না কেন, গাছগুলো একটু মাটিগুলো শুকিয়ে শুকিয়ে যায়, গাছের গোড়া যে মাটিগুলো থাকে। আর আমাদের তো পুরো উঠোনটা এরকম ঢালাই করা, আগে যখন মাটি ছিল তখন সে কাদা হয়ে যেত, ছিদল পড়ে যেত, রোদ লাগতো না। যেহেতু আমাদের বাড়িটা একদমই ভেতরের দিকে, রোদ লাগেই না, চারিদিকে বাড়ি আছে সেই জন্য। তো যাই হোক, এখন গাছগুলো দেখো সবুজ, পুরো সবুজে ভরে গেছে। তো এদিকে বাইরেকার কাজকর্ম সব সেরে একেবারে স্নান করে চলে এলাম। আর তারপরে একটু বৃষ্টির দিনে চা না হলে তো একদমই হয় না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে চা বানাচ্ছি। তো গরমের সময় তো ইচ্ছেই করে না যে চা খাই, কোনো কোনো দিন খাই, কোনো দিন খাই না, ইচ্ছেই করে না, ভালো লাগে না। আর এই বৃষ্টির সময় আর শীতের দিন এইগুলোতে তো চা না হলে চলেই না। তো বৃষ্টি হচ্ছে মানে চা খাবো একটু, খুব ভালো লাগছে। আর এদিকে ছেলের সাথে একটু কথা বলছিলাম।
আর ছেলে বসেছিল। আর এই যে দেখো একটু লিকার চা করেছি, যেহেতু দুধ চা খেলে না গ্যাস হয়ে যায়, কিন্তু বৃষ্টির সময় শীতের সময় একটু ইচ্ছে করে দুধ চা খেতে, তো যতদূর পারি একটু লাল চা খেয়ে নিলাম এখন তাড়াতাড়ি। আর দুধ চাও মানে খেতেও খুব ভালো লাগে, কিন্তু ওই যে যদি গ্যাস হয়ে যায় সেই ভয়ে খাওয়া হয় না। আর সকালের দিকে তো একটু বৃষ্টিতে ভিজলাম, বেশ ভালোই লাগছে, কিন্তু বেশিক্ষণ ভিজলে আবার ঠান্ডা লেগে যাবে। এমনিতে কদিন যা জলের ভিজে ভিজে এলাম, তো সুইমিং পুলেও তো অনেক টাইম ছিলাম, সমুদ্রের জলেও, সেই জন্য একটু কম কম ভিজাটাই ভালো। তো এই যে সকালে দেখো এই যে মানে ঝাড় দিয়ে টিয়ে তা স্নান করে নিয়েছি, চুলটা পুরো ভেজা আছে, আর চাটা খাচ্ছি, খুব ভালো লাগছে, ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো। আর এই যে দেখো চারিদিকটা কেমন বৃষ্টির জলে সুন্দর হয়ে গেছে, গাছপালাগুলো না একদম সুন্দর হয়েছে। আর এই যে পাশের যে ফুল গাছটা আমার, এই গাছটা শুকিয়ে গেছিলো। আর এই যে দেখো বৃষ্টি হচ্ছে, এখানে এই গামলাটা দিয়ে রেখেছি, সানসেটের জলটা পড়ে তো সেই জন্য দেওয়া আছে। আর আমার ওই যে সবুজ ওই ওই যে পাতাবাহারের যে গাছটা, ওই গাছটা শুকিয়ে গেছিলো। দীঘা থেকে এসে দেখছি তো গাছটা পুরো শুকিয়ে গেছে, তাও জল দিয়েছি। আর এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকেও গাড়ি নিয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর সেহেতু গাড়ি আছে বাড়িতে, তবুও কেন ভিজতে ভিজতে যাবে, সেই জন্য বললাম গাড়ি নিয়ে যাও। আর ও বেরিয়ে যাওয়া মানে ঝটপট করে আমার বাসন টাসন ধোয়া যা কাজ আছে সব কমপ্লিট করে নিই। আর এই যে দেখো অনেক দিন পর গুলুকে দেখছো তোমরা, আমিও অনেক দিন পর আজকে গুলুকে দেখছি, কারণ গুলু ছিল না, মামার বাড়ি গিয়েছিল, আর আমরাও তো ছিলাম না। আর এখন দেখো গুলু বড় হয়ে গেছে, তো বেশ এই যে বলছি একটু টাটা করো, একটু তা একটু বাই করে দাও, মানে হাই করো। ও ওই যে একটু একটু করে সব কিছু শিখছে, টাটা করছে, তাই তাই দিচ্ছে। আর মানে একটু বড় হয়েছে তো দুষ্টুমিটাও একটু বেড়েছে, তো এখন তো ছোট, ছোটতে দুষ্টুমি তো করবেই। আর অনেক দিন পর আমরা গুলুকে দেখছি, তোমরাও অনেক দিন পর দেখছো গুলুকে। আর দেখো চুলগুলো কেটে দিয়েছে, ওই যে ষষ্ঠী নিয়েছে তখন তো চুল ফেলতে হয়, টাক করতে হয়, তো চুলগুলো একটু একটু বড় বড় হচ্ছে। তো আদর করছি গুলুকে, এখন একটু যতটা ভালো হয়েছে ততটা দুষ্টু হয়েছে, মানে আবার একটু শান্তও আছে, খেলাটা করা শিখেছে এখন, যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে। তো অনেক দিন পর গুলুকে দেখলাম, গুলুর সাথে আদর করলাম, আর আমার ভিডিওতেও অনেক দিন পর গুলু এলো। তো এই যে দেখো দাদার সাথে এখানটায় খেলা করছে, মানে বাবুর সাথে। আর এই যে দেখো ছোটদা কোলে নিয়ে আছে। আর আর একটা কথা, আমার যখনই আমি ভয়েস দিই আমার তখনই ঘুম পায়, হাই উঠে যায়। তো তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। যখনই আমি ভয়েস দেবো তখনই হাই উঠবে, ঘুম পাবে। এটা আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে। আমি দেখেছি রাত্রে দিলেও আমার ঘুম পায়, হাই ওঠে, দিনে দিলেও ঘুম পায়, হাই ওঠে, মানে যখনই দিই না কেন, কেন কি জানি একদম বাজে অভ্যাস হয়ে গেছে। আর এই যে দেখো বাবুর সাথে খেলা করছে, বাবু চশমাটা কেড়ে নিচ্ছে।
তো তারপরে দেখো অনেক টাইম থাকার পরে না আমি রেডি হয়ে গেছি দোকানে যাব বলে। আর আজকে এই যে ঘর, এই যে পেছনের দিকে এই যে এই মিট কেসটা গুছিয়েছি, কাপ টাপ যা ছিল, আর এই যে এই মিট কেসটা, এগুলো সব গুছিয়ে মুছে রেখেছি, কারণ অনেক টাইম বৃষ্টি হচ্ছিলো তো বসেছিলাম, সেই জন্য একটু ওগুলো গোছানো গাছানো করলাম। আর তারপরে এই যে দেখো দোকানে এসেছি, দোকানে আসার কিছুক্ষণ পরে এই যে দেখো বৃষ্টি শুরু হয়েছে। মানে সারাটা দিন বৃষ্টি। আজকে আসতাম না, একটা কারণ কয়েকজন ফোন করেছিল যে আসবে, সেই জন্য আসলাম, না হলে একদমই আসতাম না। এই বৃষ্টির দিনে ভালো লাগে বলো বাড়ি থেকে বেড়াতে? একদমই ইচ্ছে করছে না।
তো দোকান এখন বন্ধ করে দেব। আর এই যে ছাতা, দোকানের চাবি, ব্যাগ, চলো এখন বন্ধ করে দিই। আর বাড়ি যাওয়া, বাড়ি যাবো, একটু চপ নেব, চলো।
বাড়ি থেকে ছেলে ফোন করেছিল যে আসার সময় চপ নিয়ে এসো, তো এই যে দেখো চপের দোকান থেকে চপ নিলাম। আর এই যে বৃষ্টিটা একটু কম আছে এখন। আর এই যে এখানে গান হচ্ছে দেখতেই পাচ্ছ, প্যান্ডেল করা আমাদের বাড়ির কাছে, সেই জন্যই দোকানে যাওয়া। কয়েকজন ফোন করেছিল দোকানে যাবে, সেই জন্য গিয়েছিলাম, নাহলে বৃষ্টির মধ্যে যেতাম না, একদম ইচ্ছে করছে না। আর এই যে চপ নিয়ে এসেছিলাম, মুড়ি মাখালাম, চপ দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। আর একটু এই যে গুলুর সাথে খেলা করছি দেখো, গুলুকে নিয়ে এখানে দোল দোল করছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো অনেকদিন গুলুকে নিয়ে এরকম আদর করা হয়নি, তো বেশ মানে অনেক দিন পর এরকম গুলুকে নিয়ে আদর করছি। আর এই যে দেখো এদিক ওদিক তাকিয়ে দেখছে, ও ক্যামেরা আমার দিকে খুব সুন্দর করে তাকায়, দেখো এই যে তাকিয়েই আছে। আর অনেক দিন পর এই যেরকম আমি গুলুকে নিয়ে আদর করছি, তোমরাও অনেক দিন পর দেখছো আর গুলুকে এরকম আদর করছি। তো অনেক দিন পর এই যে লুডো খেলার পার্টিগুলো সব এক জায়গায় হয়েছে, দেখতে পাচ্ছ? অনেক দিন পর লুডো খেলছে, এরাও অনেক দিন পর লুডো খেলছে। তো বাবু তো খুব আনন্দ, অনেক দিন পর লুডো খেলছে বলে। আর এই যে গুলুর সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর তারপরে মা রুটি বানিয়ে ফেলেছিল, বেশিরভাগ তো মায়ের রাত্রে রুটিটা বানিয়ে ফেলে, আমাকে আর দোকান থেকে এসে করতে হয় না। তরকারি থাকলেই হয়, নাহলে আমি তরকারি করি। আর বাবু বলল আমাকে রোল মতো করে দাও, তো ডিম ভাজা দিয়ে এই যে প্রথমে একটা বানিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে দেখাতে পারিনি, ওটা খেয়ে নিয়েছে। তারপরে এই যে আবার আবার বললো আবার বানিয়ে দাও, তো একটা ডিম আমি দুটো করে দিই, কারণ বেশি তো খাওয়া ভালো না, ওই জন্য আগে একটা বানিয়ে দিয়েছি, হাফ রেখেছিলাম, এখন বানিয়ে দিচ্ছি। আর এই যে সস দিয়ে আর এই যে ওপরে সস দিয়ে দিব, ডিমের ওপর দিয়ে যে রোলের মতো বানিয়ে দিব। এইটা না দুটো রুটি খুব ভালোভাবে খেয়ে নেয়, ওর খুব পছন্দের। তো সসটা শেষ হয়ে গেছে, তো যেটুকু ছিল ওকে দিলাম। আবার একটু সস আনতে হবে, টুকটাক কিছু বাজার করতে হবে দেখি। আর এই যে দেখো অল্প করে সস দিই, বেশি পছন্দ করে না, অল্পই দিতে হয়, কিন্তু এইভাবে খেতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো সারাদিন বৃষ্টি হচ্ছে মানেই বুঝতে পারছো মানে সারাদিন ঘরের ভেতরে থাকা, আর এমনিতেও বাড়িতেই থাকি, কোথাও তো যাই না সেরকম। আর এই যে দেখো বাবুকে বলছি এটা দেশি রোল, এই এই রোলটা খেলে না পেটে সমস্যা হয় না, ভালো।
কেমন হয়েছে? হাতে দেখাও, হাতটা বল, এইরকম
তুই বলছে হ্যাঁ খুব সুন্দর খেতে। যাই হোক, ছেলের সাথে একটু মজা করছিলাম।
কামড়া একবার।
তো তারপরে অনেকক্ষণ একটু শুয়েছিলাম বাবু আর আমি। এই যে দেখো শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম, বাবু পড়তে বসেছিল, পড়ালাম, ও খাওয়া মানে খাওয়া পড়া সবই হয়ে গেছে, এখন একটু টিভি দেখছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটা মতো বেজে গেছে। এখন বৃষ্টিটা আবার কম আছে, একদমই পড়ছে না, তো হালকা হালকা হচ্ছিলো। যে গাড়ির ওপরটা দেখতেই পাচ্ছ ভেজা, হালকা হালকা তো সারাটা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। আসার সময় বলছিল তোমাদের দাদাভাই যে রাস্তার দিকে একটু বৃষ্টি, মানে অন্যদিকে একটু হচ্ছিলো, আমাদের এদিকটা এখন হচ্ছে না। আর এই যে তোমাদের দাদাভাই আসার পর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কিছু বাসন এই যে এখানে ধুয়ে রাখলাম। দেখো আমার রান্নাঘরটা এরকম পরিষ্কার হয়ে গেছে, টেবিল মোছাও হয়ে গেছে, আর রান্নাঘরে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। তো ওই কয়েকটা বাসন ওখানে রেখে দিলাম, এখন ধোয়া হয়ে গেছে। ওই বা জলগুলো না সাইড দিয়ে নেমে যাবে। আর এই যে এখন শুয়ে পড়বো, আর সারাটা রাত তো বৃষ্টি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।